কই সাদিয়া আপু চলে আসেন।
কে সমাধান করে দিচ্ছে?
কত বড় জঘন্য মন মানসিকতা এবং কত বড় জঘন্য মস্তিষ্কের মানুষ হলে এ ধরনের কাজগুলো করতে পারে। হ্যাঁ, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্র্যাঙ্কিংয়ের হিরো মিরাজ এবং সাকিব সিদ্দিক, এই দুজন কিন্তু আমরা দেখতেছি বর্তমান সোশ্যাল মিডিয়া খুব বেশি ভাইরাল, কেননা তারা একটা শুটিং সেটের মধ্যে মারামারি করছিল, তো সেই ভিডিওটা ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। তো এটা নিয়ে কিন্তু বর্তমান ফেসবুক ইউটিউব গরম। তো একের পর এক মিরাজ লাইভে আসতেছে, একের পর এক সিদ্দিক আপনার সাকিব সিদ্দিক লাইভে আসতেছে, এসে আর কি তারা হুমকি দিচ্ছে, মারামারি করার জন্য ইয়া করতেছে। সবাই এটা বুঝে নিয়েছিল যে আসলে মনে হয় তাদের মাঝে একটা ঝামেলা হয়েছিল, কারণ আরোহী মিমকে নিয়ে একটা ঝামেলা চলছিল অলরেডি। তো সেটাই নিয়ে মনে করছিল যে হয়তো এদের মাঝে একটু ঝামেলা হয়েছে, কিন্তু তারা যে দর্শকদের মগজ ধোলাই করলো, মগজ ধোলাই করতে পারে এটা আসলে ভাই জানা ছিল না, কল্পনাই ছিল না যে তারা এই ধরনের কাজগুলো করতে পারে। এগুলো সব কিছুই ছিল সাজানো নাটক। হুম, তারা যে মারামারি করছিল, তারা যে একের পর এক লাইভে আসছে, তারা যে একের পর এক ফেসবুক পোস্ট করে একে অপরকে হুমকি দিচ্ছিল, এগুলো সব ছিল সাজানো নাটক।
এরা ফাইজলামি করছে, আপনারা প্র্যাঙ্কিং পেজের লাইভে দেখছেন। তো এরা কি করছে, এই যে গভীর জলে মাছ, এটা প্রমোশনের জন্য নতুন একটা মানে ট্রাই করছে, ডিফারেন্ট ট্রাই করছে, বাট ডিফারেন্ট কিছু না।
ডিফারেন্ট প্রমোশন করলাম আমরা।
গভীর জলে মাছ এই নাটকটি প্রমোশন করার জন্য এই ধরনের তারা কাজগুলো করছে। একটা জিনিস বুঝলাম না, সামান্য নাটকের প্রমোশন করার জন্য আপনারা যে নাটকগুলো করলেন, যে একটা ভণ্ডামি করলেন আমাদের সামনে, আপনারা যে বিকৃত মস্তিষ্কের মানুষ এটা কিন্তু প্রমাণ করলেন। নাটকের প্রমোশন করতে হলে এভাবে কেন করতে হবে? কেন আপনাদের ফেসবুক পেজ নাই, আপনাদের নিজস্ব কোনো ফেসবুক অ্যাকাউন্ট নাই, বা অন্য কোনো অ্যাডের মাধ্যমে বা অন্যভাবেও তো ভালোভাবেও তো একটা প্রমোশন করা যেত। দর্শকদের মগজ ধোলাই করে আপনারা যে প্রমোশনটা করলেন, এটা কি খুব ফায়দা হবে আপনার? আর একটা কথা হলো, প্র্যাঙ্কিং যে চ্যানেলটা, এটাতে কিন্তু ভালো ভালো নাটকগুলো আসে, এটা কিন্তু আমরা জানি। আপনার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব সংখ্যা আট মিলিয়ন, প্রায় এক কোটি। সেই এক কোটি মানুষকে আপনি এইভাবে মগজ ধোলাই করলেন, তাই না? আপনি তো সরাসরি একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করে বলতে পারতেন যে আমাদের একটা নাটক আসতেছে, খুবই ভালো একটা ইয়ে আসতেছে, আপনারা দেখবেন। তো এইভাবে বলা যেত না। মারামারি নিজেরা করলেন এবং দর্শকদের একটা মগজ ধোলাই করলেন, দর্শকদের আপনারা বোকা বানালেন। এতে কি মনে হয় দর্শকরা আপনাকে কি অনেক পছন্দ করলো, অনেকটাই ভালো বাহাবা দিল? কখনোই না, আপনাকে ঘৃণা করলো, বরঞ্চ আপনাকে যদি পছন্দ তারা করতো, তারা আবার আপনাকে ডাবল ঘৃণা করলো। আর প্র্যাঙ্কিংয়ের ডিরেক্টরকে বলবো, ভাই আপনি এত বড় একজন মানুষ হওয়া সত্ত্বেও এই ধরনের একটা পাগলামি মাথার মধ্যে খেললো আপনার। তো যাই হোক, আর কি বলি, আপনারা এদের নিয়ে একটা মন্তব্য অবশ্যই করবেন, কেননা এরা যে কাজগুলো করলো, এই কাজগুলো আপনার কাছে কতটা মানে খারাপ লেগেছে, কতটা বাজে লেগেছে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে?